বাড়িতে থাকা এই রেমেডি করে তোমাদের মাথা ভর্তি তোমরা চুল পাবে। আর চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে বা চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, অনেকে অল্প বয়সে চুল পেকে যাচ্ছে, চুল উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে, বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা চিরজীবনের মতন দূর হয়ে যাবে। চুলটা গোড়া থেকে কালো হবে, চুলটা সিল্কি শাইনিং হবে। তার জন্য দেখো মেথি, মেথি তো সবার বাড়িতে থাকে। আর এই মেথি আর এটা হচ্ছে কালো জিরে, মেথি কালো জিরের সাথে তোমরা আর একটা জিনিস মিশিয়ে ব্যবহার করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, চুলটা গোড়া থেকে কালো পড়বে, নতুন চুল গজাবে। অনেকে চুল উঠে উঠে সিঁথি চওড়া হয়ে যাচ্ছে বা চুলটা অল্প বয়সে পেকে যাচ্ছে, চুল পাকার সমস্যা কোনো কিছুতেই দূর হচ্ছে না, তোমরা বাড়িতে বসে এই রেমেডি একবার করে দেখো, একবার করলেই বুঝতে পারবে। এটা করে তোমাদের চুল ওঠার সমস্যা চুল ওঠার সমস্যা দূর হবে আর চুলটা লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। আমি কিন্তু এখানে এটা আগের দিন রাতে কিন্তু আমি নর্মাল জলের মধ্যে মেথি আর কালো জিরেকে ধুয়ে এভাবে জলের মধ্যে রেখে দিয়েছিলাম, যাতে মেথি কিন্তু সঙ্গে সঙ্গে ব্যবহার করলে অতটা ভালো কাজ দেবে না। তোমরা যদি এটা ব্যবহার করবে যেদিন, যদি তার আগের দিন তোমরা ভিজিয়ে রাখো না, দেখবে জলটা খুব ভালো কাজ দেবে। আর মেথি আর কালো জিরেকে কিন্তু আমি আগের দিন রাতে ভিজিয়ে রেখেছিলাম। এরপর এর সাথে দিচ্ছি দেখো আমি অ্যালোভেরা জেল। তো অ্যালোভেরাগুলোকে কিনা আমি ছোট ছোট করে কেটে নিচ্ছি। এরপর বন্ধুরা গ্যাসের আঁচটা লো করে নাও। আর গ্যাসের আঁচটা লো করে নেওয়ার পর এটাকে আমি দশ মিনিট মতন ফুটিয়ে নেব। যতক্ষণ অবধি এটা ঠিকভাবে হয়ে যাচ্ছে ততক্ষণ অবধি আমি এটাকে নেড়ে চেড়ে নেব। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করলে তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে আর চুলটা সিল্কি শাইনিং হবে। এই সামান্য মেথি কালো জিরে অ্যালোভেরা জেল যদি তোমরা বাড়িতে এটা ব্যবহার করো, স্নানের আগে ব্যবহার করো, খুব ভালো কাজ দেবে। এটাকে দশ মিনিট মতন ফুটিয়ে নেওয়ার পর কিন্তু দেখো এটাকে ঠান্ডা করে নাও। ঠান্ডা করে নেওয়ার পর এটাকে ছাঁকনির সাহায্যে এটাকে ছেঁকে নাও। বন্ধুরা মেথি ব্যবহার করে কিন্তু আমাদের চুল ওঠার সমস্যা খুব সহজে দূর হয়ে যাবে।
আর দেখবে অনেকে চুল উঠে যাচ্ছে বা চুল উঠে উঠে সেদিন চওড়া হয়ে যাচ্ছে, সেটাও কিন্তু খুব সহজে দূর করবে। আর কালো জিরেতেও আমাদের অনেকে দেখবে অল্প বয়সে চুল পাকার সমস্যা থাকে বা চুল পেকে পেকে দেখবে অনেকে দেখবে অল্প বয়স কিন্তু চুল পেকে যাচ্ছে। অনেক কিছু করো তোমরা, ড্রাই করো, হেনা যাই করো, সেগুলো করলে বেশি দিন থাকে না। কিন্তু তোমরা এই ঘরোয়া রেমেডি করলে তোমাদের চুলের গোড়া থেকে চুলটাকে কালো করবে, চুলটা মজবুত হবে আর চুল ওঠার সমস্যা কিন্তু দূর হয়ে যাবে। এরপর এটাকে চেপে চেপে নেবে, যাতে এর যে অ্যালোভেরা জেলটা আছে না, অ্যালোভেরাটা সেদ্ধ হয়ে যাওয়ার পর কিন্তু জেলটা খুব সুন্দরভাবে বেরিয়ে যাবে। আর অ্যালোভেরা তো তোমরা সবাই জানো, অ্যালোভেরা ব্যবহারে কিন্তু আমাদের চুলটা সিল্কি শাইনিং করবে, আর যাতে আমাদের চুলটা চিরুনি করতে সুবিধা হবে আর চুলটা কিন্তু ছিঁড়বেও কম। আর এর সাথে কিন্তু আমি একটাই জিনিস দিচ্ছি, আমি এখানে শালিমার কোকোনাট অয়েল দিলাম। তোমরা চাইলে এখানে প্যারাশুটের নারকেল তেল দিতে পারো, তা না হলে বন্ধুরা তোমরা যে তেল ব্যবহার করো তোমরা সেই তেলই দাও। দিয়ে এটাকে খুব সুন্দর করে মিশিয়ে নাও। বাড়িতে বসে খুব সহজে এই রেমেডি করে বাড়িতে থাকা জিনিস দিয়ে তোমরা করো, এতে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল ওঠার সমস্যা দূর করবে, চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা স্নানের ঠিক দুই থেকে আড়াই ঘন্টা আগে বা এটা মেখে তোমরা যত বেশিক্ষণ রাখবে ততটাই এটা ভালো কাজ দেবে। এটা কটন প্যাড নাও, আর কটন প্যাডের সাহায্যে প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে মাসাজ করে নাও। বাড়িতে বসে এই রেমেডি করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। বন্ধুরা, কালো জিরে কিন্তু আমাদের চুলেরটাকে গোড়া থেকে কালো করবে, চুলের গোড়া মজবুত হবে আর ছোট বড় অনেক চুলই হবে। অনেকে দেখবে চুল উঠে উঠে স্মৃতি চওড়া হয়ে যাচ্ছে বা চুল পাকার সমস্যা দূর হচ্ছে না, সেটাও কিন্তু খুব সহজে দূর হয়ে যাবে। এটা তোমরা কটন প্যাড হাতের সাহায্যে, তাছাড়া স্প্রে বোতলের সাহায্যেও তোমরা ব্যবহার করতে পারো। প্রতিটি চুলে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নাও। বাড়িতে বসে মেথি, কালো জিরে, অ্যালোভেরা জেল এইভাবে ব্যবহার করো। আর এইভাবে ব্যবহার করলে তোমাদের চুল ওঠার সমস্যা দূর হবে, চুলের গোড়া মজবুত হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে, চুলটা গোড়া থেকে কালো করবে। তোমরা যতই কিছু ব্যবহার করো না কেন, তোমরা যদি এই রেমেডি করো না, তোমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা হবে। অনেকে দেখবে প্রচুর পরিমাণে চুল উঠছে, অনেক কিছু করেছো কিন্তু চুল ওঠার সমস্যা দূর হচ্ছে না, কিন্তু তোমরা এই রেমেডি করো, এতে তোমাদের চুলের গোড়া মজবুত হবে, চুল ওঠার সমস্যা দূর হয়ে যাবে আর ছোট্ট বড় অনেক চুলই হবে। এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাতের সাহায্যে খুব সুন্দর করে চুলটাকে তোমরা মাসাজ করে নাও। বন্ধুরা, ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকলে তোমরা কিন্তু কমেন্টস করে একটু জানিও, একটু লাইক সাবস্ক্রাইব ও একটু বেশি বেশি করে শেয়ার করে আমার পাশে দেখো আর একটু হাইপ করে দিও। এটা মেখে নেওয়ার পর তোমরা দুটো হাত দিয়ে খুব সুন্দর করে হেয়ার বা স্ক্যাল্পকে মাসাজ করে নাও। আর তোমরা এটা চুলের মধ্যে পারলে লাগাতে পারো। এটা মেখে নেওয়ার পর দেড় থেকে দু ঘন্টা বা যতটা বেশিক্ষণ রাখবে ততটা এটা ভালো কাজ দেবে। তারপর তোমরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটা ধুয়ে নাও। এটা ব্যবহারে তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো হবে, চুলের সমস্যা দূর হবে, মাথা ভর্তি চুল হবে, ছোট্ট বড় অনেক চুলই হবে। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাইকে। আবার একটা সম্পূর্ণ নতুন ভিডিও শেয়ার করবো তোমাদের সাথে।